ঘরে ঘরে সবার মুখে,
ঘরে ঘরে সবার মুখে
প্রিয় হেলাল ভাই,
ভোটটা দেব দাড়ি পাল্লা চাই, এবার ভুল করব না ভাই, ভোটটা দেব দাড়ি পাল্লা চাই।
ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা সবার মুখে মুখে, হেলাল ভাইকে পাওয়া যাবে সকল সুখে দুঃখে গো, সবার সুখে দুঃখে।
ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা সবার মুখে মুখে, হেলাল ভাইকে পাওয়া যাবে সবার সুখে দুঃখে গো, সবার সুখে দুঃখে।
রব উঠেছে বরুড়াতে,
রব উঠেছে বরুড়াতে,
যার তুলনা নাই,
ভোটটা দেব দাড়ি পাল্লা চাই, এবার ভুল করব না ভাই, ভোটটা দেব দাড়ি পাল্লা চাই।
কৃষক শ্রমিক সবাই মিলে বাঁচে এবার জোট, অন্য মার্কা নয় যে এবার দেব পাল্লায় ভোট গো, দেব পাল্লায় ভোট।
কৃষক শ্রমিক সবাই মিলে বাড়ছে এবার জোর, অন্য মার্কা নয় যে এবার দেব পাল্লায় ভোট গো, দেব পাল্লায় ভোট।
উঠছে জোয়ার ঘরে ঘরে,
উঠছে জোয়ার ঘরে ঘরে,
নেতা হেলাল ভাই,
ভোটটা দেব দাড়ি পাল্লা চাই, এবার ভুল করব না ভাই, ভোটটা দেব দাড়ি পাল্লা চাই।
ছাত্র যুবক হাফেজ আলেম সবার মুখে হাসি।
মিলে মিশে দাড়ি পাল্লায় ভোট দেব সবাই,
মিলে মিশে দাড়ি পাল্লায় ভোট দেব সবাই।
শত যোগ্য নেতা ছাড়া কোনো উপায় নাই,
ভালো মানুষ চাই।
নেতা নেত্রী আসলো গেল শুধু দিল ভাষণ,
মগের মুল্লুক চোখে দেখলাম অবিচার আর শোষণ। নেতা নেত্রী আসলো গেল শুধু দিল ভাষণ, মগের মুল্লুক চোখে দেখলাম অবিচার আর শোষণ।
দেশের জন্য তাই তো এবার ভালো মানুষ চাই,
দেশের জন্য তাই তো এবার ভালো মানুষ চাই।
দাড়ি পাল্লায় ভোটটি দেব ঠিক করেছি তাই,
ভালো মানুষ চাই।
আল্লাহ ভীরু মানুষ ছাড়া সৎ মানুষ মেলে না,
চরিত্রবান হওয়ার কথা নেতারা আর কয় না।
আল্লাহ ভীরু মানুষ ছাড়া সৎ মানুষ মেলে না।
চরিত্রবান হওয়ার কথা নেতারা আর কয় না।
চান্দাবাজি ধান্দাবাজি বন্ধ হোক তা চাই।
চান্দাবাজি ধান্দাবাজি বন্ধ হোক তা চাই।
দাড়ি পাল্লাই ভোটি দেব ঠিক করেছি তাই।
ভালো মানুষ চাই।